পুরো ব্যস্ততা জীবন নিয়ে আরও একটা ভিডিও তোমাদের সামনে শুরু করলাম। হাসতে হাসতে তো ভিডিও করছি, হাসতে হাসতে তো কাজ করছি, জানি না এই কাজ কখন শেষ হবে, কোথায় গিয়ে ঠেকবে। তো সকাল সকাল আজকে হঠাৎ মনে হলো যে না একটুখানি চাউমিন করি। ওইদিকে দেখো ভাতও বসিয়ে দেওয়া হয়েছে। তো ভাতটা তো একটু লেটই হবে খেতে খেতে, আসলে চাউমিনটা ফ্রিজে অনেক দিন থেকে পড়ে আছে। তো ভাবলাম চলো অল্প একটু বানিয়ে নিই, কিন্তু একটু জানো তো কম পড়ে গেল, তো ওখানে দিয়ে দিলাম পাস্তা। একটুখানি পাস্তাও সিদ্ধ করে নিলাম, মানে চাউমিন পাস্তা একসাথে বানাবো। এদিকে আবার নেই টমেটো সস, অনেক কিছুই নেই। তো এদিকে দেখো আমাদের কত প্রোডাক্ট ঢুকেছে আজকে সকালবেলা বাসে নাইটের প্রোডাক্টগুলো ঢুকলো। তো সেগুলোকে ওই যে ওরা সকাল 5টা না 5:30টার দিকে বেরিয়ে কিংবা 6টার দিকে বেরিয়ে যে ওরা গিয়ে নিয়ে আসলো, নিয়ে টিয়ে ওগুলোর প্রাইস টাইস বসানো হচ্ছে বা মিলাচ্ছে, কটা কপিস আসলো না আসলো। আর এই যে দেখো এখানে কড়াইতে করে আমি যা যা জিনিস আছে আর কি, যা যা হাতের পাশে আছে, কালো জিরে, পেঁয়াজ, টমেটো, লঙ্কা ফোড়ন দিয়ে ডিম দিয়ে দিলাম, একটুখানি ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার চাউমিনটা আর পাস্তাটা একসাথে দিয়ে দেবো। নেই টমেটো সস নেই, কিচ্ছু নেই। তো কীভাবে বানাবো? বরাবর তো তোমরা দেখোই চাউমিন বলো বা পাস্তা বলো, আয়ুষের পাপাই বানায়, কিন্তু আজকে কেন ওর সময় নেই আজকাল। তো যাই হোক আমি বানিয়ে দিচ্ছি নর্মাল, আমি যেভাবে পারি। আমি অত এগুলো ভালো বানাতে পারি না, রান্নাবান্না যতটা মোটামুটি করে নিই, এই চাউমিন পাস্তা এসব আমার দ্বারা হয় না আর কি, মানে আমি খুব একটা ভালো পারি না বানাতে। তবুও ভালোই হয়েছিল খেতে সেদিন। আর টমেটো সস না থাকলে এই জিনিসগুলো একদমই ভালো লাগে না। তো ওইদিকে সকাল সকাল তাপসও এসেছে, তাপস ওর সাথে গেছিলো। তাপস না থাকলে আবার ও এতগুলো বস্তা আনতেও পারতো না। তো তাপস আবার ওই যে পরীক্ষা দিচ্ছে আর কি, কিসের মানে পরীক্ষা, সরি পরীক্ষা বলছি কেন, টিউশনে জয়েন হয়েছে, ওই পুলিশের চাকরির যে পরীক্ষা দেবে না সেই জন্য। তো ওকে আবার দুদিন ছুটি দিতে হচ্ছে আর কি। ও নিজেই জয়েন হয়েছে, আমরা বলেছি তুই পারবি তো? বলে হ্যাঁ হ্যাঁ পারবো পারবো। ওর হাইট ফাইট ভালো, দেখে তো বুঝতেই পারছো, তো খুব চেষ্টা করছে। যাই হোক পেলে তো খুবই ভালো হয়, তোমরা আশীর্বাদ করো যেন পেয়ে যায়।
তো বন্ধুরা লাইভের পর আসলাম আর কি। তো শরীরের অবস্থা খুব খারাপ। কালকে রাত্রে মোটামুটি 2টো 2:30 নাগাদ ঘুমানোর পর সকালবেলা মাল আসলো আর কি, যে প্রোডাক্টগুলো আসলো, তো ওখান থেকে আমি নিয়ে আসলাম উস্কাডাঙ্গা থেকে। তো হ্যাঁ, তো তারপর দাও, আমি একটু পরে নামাচ্ছি। তো ওটা সকাল 6টাতে ঘুম ভাঙিয়ে দিয়েছে। ঘুমটাও আজকে ভালো হয়নি। তারপরে সারাদিন কাজকর্ম করলাম আর কি, এখনও কাজ কমপ্লিট হয়নি। তো এখন বসি এখানে খেতে। তো দেখতে পাচ্ছ কোথায় খেতে বসা হয়েছে, জায়গা নেই, কারণ কেন জায়গা নেই দেখাচ্ছি আর কি। তো পুরো চাপ চলছে আর কি। শাড়িও আনা হয়েছে, পুরো পুজোর সিজন পুরো বুকিং হচ্ছে আর কি। আরে কোনো রকম খায় নেই। তো বন্ধুরা এখানে এখনও মাল এনে ঘরে ঢুকাতে পারিনি, এখানে পুরো ট্যাগ লাগানো হচ্ছে আর কি। তো এটা টোটালটা নাইটি স্টক। তো নতুন ঘরে একটা নিজের ঘর ছেড়ে দেওয়ার পরেও জায়গায় খুব কুলাচ্ছে না। এখানে দেখছো এখানেও নতুন স্টক পড়ে আছে। তো এখানেও বিছানার উপরে কিছু নাইটি স্টক আছে। এই ঘরের অবস্থা কি খবর কি?
হ্যাঁ, ও তুমি ব্লগিং শুরু করছো আজকে?
বুকিং কি বুকিং আসছে? হুম হুম
বাবা, ওরা ভাগ্যটা আমার কোন দিক দিয়ে হচ্ছে।
বুকিং কি শুরু হয়েছে?
আরে মাথা শেষ বন্ধুরা, তোমরা এত ভালোবাসা দিচ্ছ, বিশ্বাস করো বাইরে ঠাইরে সব জায়গাতে আমাদের নাইটি ভর্তি, পাচ্ছি না কাকে কি দিব বুঝতে পারছি না। হ্যাঁ এটাও ইয়ে না, এই বুকিং নিচ্ছি আমরা, এই যে তিনজন, এখন ওদেরকে পাঠালাম ভাত খাওয়াতে।
ঠিক আছে,
কাকিমা কি রান্না করেছে ও দেখিয়ে দিবে, জায়গা নেই।
ভাত খাবো যে বসে টেবিলে বসে খাওয়ার জায়গা নেই, ঠিক আছে, বা ইয়েতে বসে দেখালাম তো।
এই ঘরে শাড়ি দেখাই দাও না
এখানে নতুন স্টক এখানে পড়ে আছে, মানে এখনও রাখা জায়গা হয়নি।
দিদি, বলছি একটু কনফার্ম করে তিনটে একবারে পাঠাও।
তো ভাবছিলাম এখানে
হ্যাঁ আমি বুঝতে পারছি না কোনটা কোনটা নেবে।
সামনে একটা আমার এই যে ফাঁকা জায়গাগুলোতে র্যাক লাগাবো, দোকানে যেরকম থাকে। তো এখানেও দেখুন নতুন শাড়ির স্টক আছে, ওইখানেও আছে, সব জায়গাতে মানে একদম অগোছালো। সোফাটার অবস্থা দেখো না কি অবস্থা।
মানুষ বসার জন্য বলে সোফা রাখিছে।
আমি ভাবলাম যে ওখানে লোক আসে বসবে, যদি বাড়িতে কেউ আসে বুক করতে চায়, তো আর সম্ভব হলো না, জায়গা এত বড় একটা ঘরও ছোট পড়ছে আর কি।
অরেঞ্জ, এটা অরেঞ্জ কালার দিদি ভাই।
তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেই নাকি, তার বুকিংটা করতে থাকো আস্তে ধীরে নাকি, তো তাড়াহুড়ো করার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ,
আর সবাই চিন্তা করবেন না, সবাইকে রিপ্লাই দেওয়া হবে আস্তে ধীরে।
আমার মেহেন্দি কালারটার কাঁচা হলুদ কালারটা বেশি পছন্দ হয়েছে।
তো যারা যারা আর কি হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছ না বা সোল্ড হয়ে যাচ্ছে, আমাদের নতুন স্টক আছে, ভিডিও কলেও আমরা দেখিয়ে দেবো।
নেই গো, এগুলো সোল্ড হয়ে গেছে।
তো চলো খাওয়া দাওয়াটা করি।
তো বন্ধুরা আজকে সারাদিন বিশ্বাস করবে না, এখন বাজে রাত কটা হবে, 7টা কি 7:30টার মতন হবে। এখন আমি এসেছি ঘরে, এই দেখো বিছানা, রাত কটা বাজে, এমনি পুজো টুজো না সবই হয়ে গেছিলো, বিছানা তুলিনি, ঘর দুয়ার মুছেছি, বিছানা তুলতে পারিনি, সারাদিন আজকে এতটা ব্যস্ত। রাতে আবার লাইভ আছে, শাড়ির লাইভ, তো দেখি আমার হঠাৎ করে মনে পড়েছে আমার জ্যাঠাতো দিদি শ্বশুর মারা গেছে, আজকে হচ্ছে মৎস্যমুখী শ্রাদ্ধ হয়ে গেছে। তো ওদের জন্যই আমি এই যে শাড়ি নিলাম, জামদানি, সফট জামদানিগুলো যেগুলো হয় সেগুলো নিয়েছি। এই দেখো, দোকান থেকে কিনে আর কি দেবো বলো, নিজেদের দোকানে যখন জিনিস আছে তো দোকান থেকে দেওয়ার আর প্রয়োজন পড়বে না। তো এই যে দেখো, আমার নিজের জ্যাঠাতো দিদির শ্বশুর আর কি, আমাদের বাড়ির পাশেই বাড়ি, আমাদের বাজারে। তো ও আজকে মৎস্যমুখী, তো ওখানেই যাব। তো আমাদের নিজেরই কালেকশন নিয়ে নিলাম, দোকান থেকে আর কি নেবো বলো, কারণ দোকান থেকে নিতে গেলেও টাকা লাগবে, আমাদের থেকে নিতে গেলেও সেই টাকা, একই ব্যাপার, দোকান থেকেই নিলাম। তো দেখো এটা নিয়েছি আমার দিদির জায়ের জন্য, এটা নিয়েছি আমার দিদির জন্য, আর এটা হচ্ছে আমার দিদির শাশুড়ি মায়ের জন্য, ঠিক আছে। খুব সুন্দর প্রিন্টটা, একদম সফট জামদানির মধ্যে আছে। এটা আমার দিদির শাশুড়ি মায়ের জন্য। তো তিনটা শাড়ি নিলাম। আর ছেলেদের মানে আমার দাদা, মানে আমার যে জামাইবাবু, ওদের জন্য আমার জায়রা নিবে আর কি, আমার যাও যাচ্ছে আমার সাথে। তো আমি নিলাম শাড়ি, তো ও নিচ্ছে হচ্ছে শার্ট টার্ট কি মানে কি দিবে, যাই হোক। তো এই মানে আমরা এইভাবে নিলাম আর কি বুঝে শুনে। তো স্নান করলো এখন।
চলো বিছানাটাও তুলিনি, দেখো কি অবস্থা হয়ে আছে, কেউ এরকম করে থাকে? চলো রাত্রে এসে বিছানা ছেড়ে একবারে শোবো। এখন আমি ফ্রেশ হয়ে আসলাম, এখন রেডি হবো। এখন রেডি তো হবো, কি পরবো না পরবো বুঝতে পারছি না। শাড়ি পরতে হবে, শাড়ি বোধহয় পরতে হবে। তবে দেখি নরম শাড়ি কি আছে, এই গরমে তো নরম ছাড়া কিচ্ছু পরা যাবে না। কি শাড়ি পরবো দেখি, ভীষণ গরম।
তো এখনও আসেনি।
আজ যে আমি সারাদিন ভিডিও করিনি আমার মাথাতেই ছিল না, জানো তো, এতটাই ব্যস্ত ছিলাম। আর তার মধ্যে আমার আজকে কপালটাও খুলে গেছিলো, দুপুরবেলা আয়ুষের বাবা ভ্লগ করেছে, ও আমাকে জিজ্ঞাসা করছিলো আজকে ভ্লগ ট্লগ করনি? আমি বলি না গো, কীভাবে কোন দিকে সামলাই বুঝতেই পারছি না। কালকে ভিডিও দিইনি, দেখো এই ভিডিওটা ছিল, এটা কিন্তু পরশু দিনের ভিডিও বন্ধুরা, আর আমার সেটা মাথাতেই নেই। ভাবো কি অবস্থা আমাদের, কি হয়েছে দেখো। তো এতটা চাপ, মানে কি বলবো, চারিদিকে চারিদিকে চাপ আর কি। তো যাই হোক, আয়ুষের বাবা একটু ওর বিজনেসটা যদি একটুখানি দাঁড়িয়ে যায়, আমি আবার ভালো ভালো ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। ওই পুজোর টাইমটাও একটুখানি চাপ ভীষণ, বুঝতেই পারছো। তো <clears throat> চলো, যে কোনো দোকানেই পুজোর টাইমটাতে একটু চাপ বেশি হয়। আর নাইটি তো সারা বছরই চাপ থাকে, নাইটি নিয়ে পুজো আর ইয়ে নেই, নাইটি নিয়ে সারা বছরই চাপ থাকে যদিও বা। তো চলো, এই যে ও জামা প্যান্ট পরছে, আমরা এখন সবাই মিলে বেরোবো। একটুখানি বললাম যে দেখো নেমন্তন্নটাও রক্ষা করতে হবে, শুধু কাজ করলে হবে না। রাতে লাইভ আছে কিন্তু আমাদের, 7টার দিকে বেরোচ্ছি, 9টায় লাইভ। ভাবো তাহলে কখন যাবো আর কখন খাবো আর কখন আসবো। তো ওকে ও বলে বাদ দাও যাও, আমি বলি না না, এটা কি হয় নাকি, নেমন্তন্ন করে গেছে, নেমন্তন্ন রক্ষা করতেই হবে। চলো তাড়াতাড়ি করে বেরিয়ে একটু দেখা করে খেয়ে দিয়ে চলে আসবো। দেখাটা না করলে কি, গিয়ে তো দেখেছি আমার দিদিরা এসেছে, আর গল্পে পড়ে গেছি, মানে কি বলবো, ওখানে গিয়ে আমার আরও দিদিরা এসেছে সবাই। তো চলো প্যাক করে নিলাম, এবার আমি রেডি হবো। আমি তো বের করেছিলাম শাড়ি পরবো বলে। আমি সত্যি কথা বলতে এতটাই টায়ার্ড, শাড়ি দেখে আমার ভয় পেয়ে গেলাম পুরো, মানে আমি ভয় পেয়ে গেছি রীতিমতো যে বাপরে এই গরমে আমি আবার শাড়ি পরবো।
তো এই যে আয়ুষ, এই যে তেঙ্গে তেঙ্গে করছে আরেকজন, ওই যে দিদি ভাই, সে আমার একটা ভাগ্নি। তো চলো এই যে আমি এবার যাচ্ছি।
তো সেরকম কাউকেই আর শেয়ার করা হলো না, চলে আসলাম খাবার টেবিলে সবার সাথে গল্প গুজব করে।
তো বন্ধুরা এই জাস্ট আসলাম, ঠিক আছে। সত্যি কি আমি কালো হয়ে গেছি? দেখি। সবাই বলে বলে পাতলা হয়ে গেছে, কালো হয়ে গেছে, সবাই বলতেছে। আমার কত দিদিরা এখানে আসছে, ভিডিও করতে পারিনি, ইচ্ছে করছিল না যে ওখানে গিয়ে ভিডিও করি। আমার কোথাও কোনো অনুষ্ঠানে গেলে আমার ভিডিও টিডিও করার মন একদম চলে যায়, একদমই ভালো লাগে না। তো 9:30 বাজে, না 9:45 বাজে, 10টার দিকে লাইভ আসার কথা। তো দেখি কি করি, সারাদিন তো আজকে সময়ই পেলাম না, বিছানাটা ঝাড়বো পরিষ্কার করবো। তো দেখি এখন একটু পরিষ্কার করতে পারি। কুর্তিটা পরে কিন্তু দারুণ লাগছে বলো, পুরো একদম বুটিকের কাজ করা একটা কুর্তি, ভীষণ সুন্দর, এত সফট না কি বলবো কুর্তিটা।
তো চলো এখন আমাকে বলছে তুই শুকিয়ে গেছিস, এত শুকিয়ে গেছিস, কালো হয়ে গেছিস। তাহলে এগুলো বোধহয় সংসারের চাপে, আর শরীরটাও ভালো ছিল না, তো সেই জন্য।
মনে তো হয়।
তো চলো
মা, এটা কোথা থেকে কিনছো?
এটা এপি টাচ স্টোর থেকে।
এপি টাচ স্টোর মানে?
গুদু গুদু ঘামিয়ে গেছে, প্যান্টটা খোলো।
মানে কি?
মানে একটা দোকান, ঠিক আছে?
প্লে স্টোরে সার্চ করতে গেলে?
হ্যাঁ, প্লে স্টোরে সার্চ করতে লাগে। দেখো আয়ুষের চুলগুলো দেখো, দেখে যাও, সিল্কি সিল্কি চুল। আমাদের যদি এরকম চুল দিত, আমাদের তো স্ট্রেট করতে হয়, ওর স্ট্রেট করতে হয় না, ওর পুরো স্ট্রেট চুল, ন্যাচারাল স্ট্রেট। লা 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 লা, দেখো দিদিরা জিজ্ঞাসা করছে কেন রে তুই ওই ঘর ছেড়ে এই ঘরে আসছিস, এত সুন্দর ঘর ছেড়ে। তারপর আবার বলছে আবার তো বিজনেসের তো জিনিস এগুলো কোথায় রাখবি, তো বলছে ওখানে সব দিদিরা ছিল আর কি।
শুভ সকাল, পরের দিনের ব্লগ নিয়ে আবার চলে আসলাম। দেখো কত কিছু শুকিয়ে দেওয়া হয়েছিল আর কি। এই জিনিসগুলো একদম ড্যাম হয়ে গেছিলো, যেমন ধরো জিরে, শুকনো লঙ্কা, তারপরে একটুখানি কাঠবাদামও ছিল, সেটাকে একটু ছাতি পড়ে গেছিলো, সেটাকে আবার ধুয়ে আমি শুকোতে দিয়েছিলাম। তো এগুলোই আর কি, সবগুলো শুকিয়ে গেছে, এখন ডিব্বার মধ্যে ভরে নিচ্ছি আর কি সকাল সকাল। তো এবার হয়েছে এখানে একটা ঘুঘু পাখির বাসা, কিন্তু না ঘুঘু পাখি আছে না ঘুঘু পাখির কোনো বাচ্চা কাচ্চা আছে, শুধু নোংরাগুলো প্রত্যেক দিন হাওয়াতে ঝরে ঝরে আমাদের বারান্দায় পড়ে, আর কিচ্ছু নেই। আর একদম মানে কেমন যেন হয়ে গেছে, বাসা না মনে হচ্ছে যেন জঙ্গল। তাই ওটাকে ঝেড়ে দিলাম ফেলে, একদম প্রত্যেক দিন ঘরে পড়ার থেকে একবারে ফেলে দেওয়া ভালো। আর এই দেখো এই জায়গাটা এখন গুছিয়ে নিচ্ছি, একটুখানি গুছিয়ে নিচ্ছি, মানে ওই আগে যে ঘরে যেগুলো ছিল, যে এই মানে এর একটা তোমরা জানো ওই গালামাল খরচা রাখার জন্য আর কি, তো এটাকেও গুছিয়ে নিলাম। আর এবারে হচ্ছে ভাবছি না সকাল সকাল ঘরটাকে ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে বাসি ঘর ঝাড় দিয়ে একবারে মুছে তারপরে বেরোবো। আর আয়ুষের বাবা দুজনেই ঘুমাচ্ছে, এখন ওদেরকে ডাকাই সম্ভব না, কারণ অনেকটাই সকাল এখন। যেহেতু সকাল সকাল মানে 12টার মধ্যে আমাদের লাইভ সেশনটা থাকে, সেই জন্য আমাকে যত সকালে উঠে কাজ করা যায় ততটা চেষ্টা করতে হয় যে যতটা তাড়াতাড়ি, কিন্তু এদিকে আবার রাতেও তো লেট হয় ঘুমোতে ঘুমোতে, তো ঘুম হয় না বললেই চলে আমার। তো রাতের বেলা তো সবাই বুকিং করতে থাকে, অনেকেই আছে এখন, তো আমি চাইলেই চলে আসতে পারি, এসে একটু রেস্ট নিতে পারি, এটাতে কেউ না করবে না। কিন্তু কি বলতো, সবাই একসাথে থাকে না, আমার একা একা আবার এসে ঘুমোতে ইচ্ছে করে না, এই হচ্ছে কথা। মানে যদি মোবাইলেরও কাজ থাকে তাও মানে এসে করি আর কি, ওখানে সবার সাথে বসে কাজ টাজ করে তারপরে এসে আমার কাজগুলো করি।
বেড়ে গেছে।
ঝাড়ুগুলোও ভালো না, ঝাড়ু ফাইটা যাবে বেশি।
হয় না 40 টাকা দিয়ে আনলুম। টাকা।
তো এদিকে চলে আসলাম এবারে পান্তা রেডি করতে। আজকে আমরা খাবো সবাই মিলে পান্তা ভাত। তো পান্তা ভাতে দিয়ে দিলাম জল আর কি।
উঠে বিছানার মধ্যে এক গাদা কাপড় সব ভাঁজ করলাম ওই ছোটো ঘরটা, মানে আমাদের ওই ঘরে ছোটো বিছানাটায় সেগুলো ভাঁজ টাজ করতে করতে কাকিমা চলে এসেছে। আমি একটু ফ্রেশ হতে হতে তো কাকিমা এসে ঝাড় ঠাড় দিচ্ছে, আমি এই সব যা যা করলাম তো দেখালাম যতটুকু। তো চলো এবার হচ্ছে চা খেয়ে দিয়ে স্নান করে তারপরে পুজো দিয়ে নেবো। আজকে বৃহস্পতিবার, তো এখন আর আয়ুষের বাবাকে ডাকবো, ও ডাকতে হবে, পেঁয়াজ নেই ঘরে।
ঠাকুরের কলা আনার জন্য ডাকতে হতো, কিন্তু আমি কলা দিয়ে দেবো না, আজকে গাছের পেয়ারা দিয়ে দেবো। তো দেখি গাছের পেয়ারা আনতে যাবো, ওই পাশের বাড়িতে জায়েদের বাড়িতে অনেক পেয়ারা আছে, বলে আনতে আনি না, তো পাকা পেয়ারা দিয়ে পুজো দেবো, ঘটেও পেয়ারাই দেবো।
দুদিন আয়।
চা পাতা কম আছে, দেখো চায়ের কালারটা কেমন আছে।
হ্যাঁ, অঙ্করি খুয়ান আর অঙ্করি কন আর মোর সাই সাথে দেখে তুই কি মোর বাড়ি প্রায় প্রায় খাইস বেড়ে।
একা প্রতিদিন আসে জেঠিমা, প্রত্যেক দিন আসে আমাদের বাড়িতে।
আমার শিক্ষা তো আমার শিবানী কওয়া যাচ্ছে।
সকাল সকাল একা একা চা খেতে একদমই ভালো লাগে না, যদি লোকজন একটু থাকে সবাই মিলে চাটা খাও, গল্প করো, একটু ভালো লাগে। কিন্তু গল্পের তো সময় নেই, তাও দেখো কত গল্প জুড়ে দিয়েছি আমরা, জেঠি শাশুড়ি কাকি শাশুড়ি সবাই মিলে আর কি। তো চলো গল্প করতে করতে একটু চা খেয়ে বেশিক্ষণ নেবই না, এই 10 মিনিটের মতো নেবো, নিয়ে আমার যে টাইম টু টাইম কাজগুলো সেগুলোকে কমপ্লিট করবো। যদি একটু টাইমের হেরফের হয় তাহলেই হয়ে গেল। আর আমরা যেহেতু খাবো পান্তা ভাত, তো আয়ুষ পান্তার কথা শুনেই আবার বলছে না না আমিও পান্তা খাবো, ওর জন্য কিন্তু গরম ভাত বসাতাম প্রেশারে। ও বলে না আমি পান্তা খাবো, ডালের বড়া করো, আমি ডালের বড়া দিয়ে পান্তা খাবো। তো ওর জন্য এই যে ডাল ভেজাচ্ছি।
কাকিমাকে একটা নাইটি দিয়েই পরবে আর কি। কাকিমা বাড়িতে নাইটি পরেই থাকে, এখানে শাড়ি পরে কাজ করতেও অসুবিধা হয়, সেই জন্য এই মাটি কালারের যে গোল ছোটো মোটো তো এই নাইটিটা দিয়ে ভালো আছে নাইটিটা। সরো বাবা, নতুন তো শাড়িটা ইয়ে করে এটাই পরে কাজ করতে পারবা। পরে আরেকদিন হলে আরেকটা এখন দিব, এখন দুইটা হয়ে যাবে তাহলে।
একটা দিয়ে দেন।
এখানে একটা যে পুজো করে রাখছে প্রিয়া।
ঠিকই আছে।
হ্যাঁ দেখো সুন্দর লাগতেছে না ঠাম্মিকে?
নাইটিটা তোমার মাটন। হুম হুম।
ঠাম্মিকে বেশ নাইটি পরছে, সুন্দরই লাগে দেখতে।
কিন্তু এই
আজকে বন্ধুরা মুগের ডাল দিয়ে বড়া হবে, মুসুর ডাল সেরকম একটা নেই, অল্প আছে, যদি ডাল করি। এই গরমে না ডাল ছাড়া খেতেও ইচ্ছে করে না, ডালই যেন ভালো লাগে, তাই মুগের ডালটা দিয়েই বড়া করব। আয়ুষ বলছে ঠাম্মি তোমাকে তো চেনাই যাচ্ছে না। তো বন্ধুরা দেখো এখানে রসুন লঙ্কা দিয়েছি, রসুন লঙ্কা মুগ দিয়ে করবো হচ্ছে ডালের বড়া। গরম গরম, গরম গরম না, ঠান্ডা ঠান্ডা পান্তা ভাত আর ডালের বড়া আর শুটকি মাছের ভাজা দিয়ে আমরা খেয়ে নিব সকালের খাবার। তারপরে বাকি যে কাজগুলো আছে সেগুলো করব। তো চলো এটাকে না আধ বাটা করবো, মানে খুব যে বাটবো সেটা না, আধ বাটা করবো।
তো দেখো সবাই এই যে ডালটাকে পুরো বেটে নিয়ে আসলাম। বেটে নিয়ে এসে এবার পেঁয়াজ টিয়াজ দিয়ে ভালো করে মেখে নেবো, একটুখানি লবণ আর একটুখানি হলুদ, একটুখানি কাঁচা পেঁয়াজ, লঙ্কা দিয়ে আমি বেটেই দিয়েছি একবারে, রসুনও দিয়েছি দেখতে পারলে একটুখানি। ডালের বড়াটা মুসুর ডাল হলে বেশি যেন ভালো লাগে, মুগের ডালটা অতটাও ভালো লাগে না আমার। তো কী করবো, মুসুর ডাল একটু কম আছে, মানে দুপুরে যেহেতু ডাল বানাতে হবে তো সেই জন্য আর কি করতেই হলো। এই ডালের বড়াগুলোতে একটু কারি পাতা দিলে বেশ ভালো লাগে, কিন্তু কারি পাতা আনতে গেলে অনেকটা দূরে যেতে হবে, তাই আর কারি পাতা আনতে গেলাম না। তো চলো এবারে দেখো কড়াইটা গেল পড়ে, কড়াইটাকে একটু গরম করে ডালের বড়াগুলো ভেজে নেব। তো ডালের বড়াগুলো ভেজে নিয়ে তারপরে সবাইকে খেতে দেবো। আজকে আর তাপসকে সকালে খেতে দিতে পারবো না, কারণ পান্তা ভাত তো একটুখানি, তো রান্না হবে দুপুরে, পরে রান্না করার পরে তাপস খাবে এখন। তো সকালের ও নাকি বাড়ির থেকে পান্তা ভাত খেয়েই এসেছে।
তাপস যেহেতু ছেলে মানুষ, বাড়িতে সংসারের অত কাজকর্ম থাকে না, সেই জন্য ও সকাল সকাল চলে আসে। আর আমার জায়রা আসে ঠিক 12টার দিকে, ঠিক আছে। আর আমার ওই যা আরেকটা যা ঢুকেছে, ও স্কুলে চাকরি করে, ও স্কুল সেরে তারপরে আসে আর কি। তো ও প্রচুর চাপ নিয়ে নিয়েছে একসাথে। আমি ওকে বলেছি দেখ যদি না পারিস সমস্যা নেই, আমি অন্য কাউকে বলি। ও বলে না আমিও করবো। ওই যে আমার ওই যা করে, যেই যা আয়ুষকে টিউশন পড়ায় ওই যা করে দেখে ওরও একটা ইচ্ছে, আর ও অনেক দিন থেকেই বলে রেখেছে আমি কিন্তু করবো। তো এই জন্য ওকেই বললাম দেখ তুই যদি পারিস তো ঢুক, আমি কিন্তু জোর করছি না। এদিকে বড়া ভাজতে ভাজতে বড়াটাও আবার যাবে একটুখানি পুড়ে, কী বলো তো। আর পান্তা ভাত খাওয়া কী বলো তো, পান্তা ভাত খাওয়া মানে হচ্ছে একটা বড় ঝামেলা। পান্তা ভাতের যত পর্যন্ত না রেডি করবো তত পর্যন্ত আমার এক তরকারি ভাত হয়ে যাবে। কিন্তু এই যে পান্তা ভাত খাবে মানে বড়া করো, শুটকি মাছ ভাজো, এই করো সেই করো, কত কিছু করতে হয়। আর আজকে শুটকি মাছ পোড়াও যাবে না। আর রাজবংশীরা কিন্তু পান্তা ভাতটা এই শুটকি মাছ দিয়েই খায়, মানে রাজবংশী যারা আছে। এখন আবার রাজবংশীর কথা বলে অনেকেই বলে বাপরে রাজবংশীর কথা আবার কেন বলো। দেখো যে যার যেটা খাওয়া, আমরা যেমন ওই আমাদের বাপের বাড়িতে দেখেছি ডালের বড়া দিয়ে পান্তা ভাত, এখানে এসে দেখি শুটকি মাছ পুড়ে খায় ওরা।
তো বন্ধুরা চলো এখন ডালের বড়াটা হয়ে গেলেই আমরা ভাতটা খেয়ে নিব। আয়ুষ গেছে হোমওয়ার্ক করতে, ওর ওষুধ খাওয়া হয়েছে, আর কিছু ওষুধ আছে ওকে খাওয়াতে হবে। বড়াটা করে পান্তা ভাতটা সবাই বের করে খেয়ে দিয়ে ভাবলাম কি বড়াটার মধ্যে একটু কারি পাতা দিই, কারি পাতা দিলে কি হয় বলো তো, ভালো হয় বড়াটা। কিন্তু কারি পাতা ওই দূরে যেতে হবে, এত দূরে যাওয়ারও সময় নেই। এই দিনে কি বলতো একটু কচু কাঁচা খেতে ভালো লাগে, একটু কুড়িয়ে ঠুড়িয়ে কচু পাতা আনো, ওরে বাবা সময়ই নেই, কোথায় কচু পাতা কুড়াবো। ঠিক আছে চলো বড়াটা করে নেই, করে নিয়ে তারপরে আসছি।
এদিকে বরকে জিজ্ঞাসা করলাম পান্তা ভাতের সাথে কী খাবে, কাঁচা লঙ্কা না শুকনো লঙ্কা? তো ও বলে না না কাঁচা লঙ্কা খাবো না, শুকনো লঙ্কা ভাজো। তো তারপরে যে শুকনো লঙ্কাটা ভালো করে এখন ভেজে নিচ্ছি, বড়া তো হয়ে গেছে। বললাম না এক তরকারি ভাত হয়ে যেত যত পর্যন্ত আমি এখানে সময় দিচ্ছি, কিন্তু পান্তা ভাতটা তো আর ফেলানো যাবে না। তো এবার হচ্ছে শুটকি মাছগুলো ভেজে নিচ্ছি, যেহেতু বৃহস্পতিবার শুটকি মাছ পোড়া যাবে না, ও যেটা বলছিলাম হ্যাঁ। আর রাজবংশীরা রাজবংশী স্টাইলে পান্তা ভাত দিয়ে শুটকি মাছের পোড়া খায় আর কি, খুব ভালো পায় ওরা আর কি, আমারও ভালো লাগে ভীষণ, মানে আমারও খেতে খেতে অভ্যেস হয়ে গেছে। তারপরে আমি বলেছি ওদেরকে সবাইকে চলো না ডালের বড়া দিয়ে খেয়ে দেখো ভালো লাগবে। তো তারপরে ওরাও ডালের বড়া দিয়ে খেয়ে দেখেছে যে না বলে ভালো লাগে। তো এখন ডালের বড়াও করি আর কি, দুটোই রাখি পান্তা ভাতের সাথে।
তো চলো বন্ধুরা এই হচ্ছে পান্তা ভাতের জোগাড় আর কি। একটুখানি বড়াগুলো পুড়ে গেছে যদিও বা কিচ্ছু করার নেই, ওই তখন ওই শাড়ির ঘরে গেলাম, এখন বড়াটা পুড়ে গেছে, তো ওর জন্য ভালো ভালো দেখে দেখে আমরা পুরো বড়াটাই খাবো।
এই গরমে পান্তা ভাত খাওয়ার যে মজা কি বলবো, যারা খায় তারা জানে যে পান্তা ভাত খেতে কি মজাটাই না লাগে। আর ওইদিকে দেখো কাকিমাকে আজ প্রথম নাইটি পরলো, কেমন লাগছে। প্রথম না, নাইটি নাকি রাতের বেলা পরে, তো এখানে কাজ করতে অসুবিধা হয়। তো আমি বললাম তাহলে এক কাজ করে একটা নতুন নাইটি গিফট করি তোমাকে, নাইটি পরতে পারবা, পরে কাজ করতে পারবা। এই তো আমি লাইভে ঢুকলে কাকিমাই রান্নাটা সারে আর কি, দুদিন থেকে এমন হচ্ছে, আর দুদিন থেকে আমি নিজে রান্না করতে পারছি না, আমার এত খারাপ লাগছে না কি বলবো, পুরো চাপ হয়ে যাচ্ছে আর কি।
আর পান্তা ভাতটা সবসময় তো হয় না, এই যখন ভাত থেকে যায় তখনই। কালকে রাতে ওই যে শ্রাদ্ধ বাড়িতে গেলাম, সেই জন্য ভাতগুলো বেঁচে গেছে, সেই জন্য এই ভাতগুলো দিয়ে এখন চারজনে মিলে খাবো পান্তা। আয়ুষ বই পড়ছিল, ওকে বললাম আয় ভাত খেয়ে দে, তারপরে আবার বই পড়। ওকে কত করে বললাম তোর জন্য গরম ভাত হয়ে গেছে, ও বলে না না গরম ভাত খাবো না, আমি একটু পান্তা ভাত খাবো। ওর খুব প্রিয়, সবারই প্রিয় আমাদের পান্তা ভাত। তো চলো সবাই মিলে এখন খেয়ে দে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যদি শাড়ি নাইটি কিছু নেওয়ার থাকে তাহলে স্ক্রিনে নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। চলো আজকের জন্য টাটা।
তো সবার পান্তা ভাত রেডি, এখন সবাই মিলে আমরা খাবো।